আসসালামু আলাইকুম। সবাই জানেন বর্তমানে বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। এই অবস্থায় আমাদের ধনিয়া এলাকার আশেপাশে শনির আখড়ার যত মানুষজন আছে সবাই যে যেভাবে পারছে সাহায্য সহযোগিতা করতেছে। এখানে আমাদের একটা টিম আছে, এখানে অনেকেই আছে যারা প্রতিনিধি আছে, অনেকেই দায়িত্বে আছে। কিভাবে বন্যার্তদের সাহায্য করা যায় সেই চেষ্টা করতেছে। বর্তমানে আমাদের দেশের যে বন্যার পরিস্থিতি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে কি কি পদক্ষেপ নিতেছো তোমরা?
আমরা হচ্ছে আর কি প্রথমে আমাদের যে টিম মেম্বার আছে, তো আমরা সবাই একটা টিম নিয়ে আর কি টিম ওয়ার্ক করতেছি। তো দেখা গেছে যে আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হইতেছে। তো যেহেতু আমাদেরকে সবাই চিনে, আর আমার কথা হইতেছে বর্তমানে যেরকম একটা পরিস্থিতি হইছে, তো আমরা কাউকে ওইরকমভাবে ট্রাস্ট করতে পারতেছি না। তো আমরা ট্রাস্ট করতে পারতেছি না এই জন্য, কারণ এর আগে আমাদের সাথে অনেক অনেক এরকম কাহিনী হয়েছে যারা বাটপারি টাটপারি করছে। তো আমার কথা হইতেছে যে আমরা আর কি টাকা দিব দিব না যে এরকমটা না, আমরা অবশ্যই সোর্সগুলো দেখবো যে কোন সোর্সের মাধ্যমে টাকাগুলো আসলে দেওয়া যায়। তো আমরা অবশ্যই সোর্সগুলো আগে দেখবো। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে আমরা শনিবার অথবা রবিবার যে কোনো একটা টাইম ফিক্সড করে আমরা ওই রাতে আর কি রওনা দিতে চাইতেছি ফেনীর উদ্দেশ্যে আর কি। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ট্রাই করব যে আমাদের আর কি বেস্টটা দেওয়ার। আর অবশ্যই তো যারা আমাদেরকে আর কি খুঁজতেছে বা যারা আমাদেরকে চাইতেছে, আমাদের নাম্বারগুলা বা আমাদের টিমমেট যারা আছে,
আচ্ছা মেহেদী, আমি একটা কথা বলি, আপাতত তোমরা কোন কোন এরিয়া থেকে ডোনেশন কালেকশন করতেছো?
আমাদের হচ্ছে আমরা মূলত আমরা দুনিয়ার দিকটাই ফোকাস করতেছি। আর বিভিন্ন যেসব এলাকাগুলো আছে, যেমন আমাদের পার্শ্ববর্তী এলাকা মুরাদপুর আছে, এইসব জায়গা আমাদের এখনো যাওয়া হয় নাই। কাজলা আছে, ধোলাইপাড় আছে, তারপরে দয়াগঞ্জের সাইডগুলো আছে, ওই সব জায়গাগুলোতে আমাদের আপাতত যাওয়া হয় নাই।
কতদিন হয়েছে কালেকশন করতেছো?
আমাদের কালকে আর আজকে, হ্যাঁ আমাদের মোটামুটি ষাট প্লাস হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় সাতষট্টি হাজারের মতো হয়েছে।
দুই দিনে? দুই দিনে কিরকম কালেকশন হয়েছে? ষাট হাজার। টাকাটা যারা পাঠাবে, ডোনেশন দিতে চায়, তারা কিভাবে পাঠাবে?
তারা আমাদের যদি বাইরের কেউ হয়, যারা আমাদেরকে হাতে দিতে চায় তারা অবশ্যই হাতে দিতে পারবে, সমস্যা নেই। এছাড়া আমাদের Bkash, নগদ, তারপর রকেট, উপায় সব কিছুরই ব্যাংক অ্যাকাউন্ট আর কি সব কিছুর একটা ব্যবস্থা আছে। তো আপাতত আমি আমার নাম্বারটা দিতে চাচ্ছি না, কারণ আমার আমারটা লিমিট শেষ। তো আমার যে টিমমেট আছে, আমি আমার টিমমেটের নাম্বারটা যদি উল্লেখ করি, আমি বলে দিব আমার টিমমেটের নাম্বারটা।
আচ্ছা, আমরা নাম্বারটা পরে দেখি। আপাতত আমরা দেখতেছি এখানে কালেকশনের কিছু টাকা উঠছে। এটা এখানে আপাতত মানে হ্যান্ড ক্যাশ কিছু টাকা আছে কালেকশন, আর এমনি অনলাইনে কিছু টাকা আছে, মানে Bkash, রকেটে।
হ্যাঁ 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 হ্যাঁ
টোটাল সবকিছু মিলায় সাতষট্টি হাজার টাকার মতো আছে টাকা থেকে কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে আমাদের ইটালি মার্কেট যাওয়ার কথা আছে, আমরা রায়েরবাগে যাব। এরপর আমাদের টিম, হ্যাঁ গেন্ডারিয়া, আমাদের টিমমেটরা আর কি সবাই মিলে একটা ডিসিশন নিব।
কতজন আছে আপাতত এই টিমে আনুমানিক, মানে তোমাদের এই যে যারা ভিডিওতে দেখতেছে?
আমাদের হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ আরও আছে, ওরা আরও বিভিন্ন কাজে ব্যস্ত আর কি।
আচ্ছা,
Thank you aunty. তো
এই এই মুহূর্তে আবার আবার আমাদের আর কালেকশন মানে কন্টিনিউয়াসলি উঠতেছে, যে যেভাবে পারে করতেছে, বন্যার্তদের জন্য সাহায্য করতেছে।
হ্যাঁ কালেকশন উঠতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একটা কথা বলবো, যে যেখানে আছেন যেভাবে আছেন দোয়া করেন সবাই, কারণ এই মুহূর্তে দোয়াটা খুব দরকার।
এটা অবশ্যই।
সবাই স্টুডেন্ট এই জায়গায় যে যার মতো পারে সর্বোচ্চ চেষ্টা করতেছে।
আমাদের একটা প্রতিনিধি নাম্বার আমি বলে দিই, zero one eight double five two double seven four nine six. Bkash, Rocket, Nagad সব কিছুই আছে আর কি, যে যেভাবে পারেন হেল্প করতে পারবেন, সমস্যা নেই।
আমরা আছি, আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল আপডেট দেওয়া হবে আর পেজে ডেসক্রিপশন বক্সে সকল নাম্বার ডিটেল পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। কারো কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কালকে আমরা চিন্তা করতেছি এলাকার বাইরে কাজ করব, যেই যেই সব সাইটগুলোতে আমাদের যাওয়া হয় নাই, তো আমরা চিন্তা করতেছি ওই সব সাইটগুলোতে যাবো।
এই যে টাকাটা
আমরা এটা দিয়ে আর কি আমাদের যে আর কি যে ফেনীর যে বর্তমানে বন্যার্তদের খারাপ অবস্থা, হ্যাঁ ফেনী, কুমিল্লা, নোয়াখালী, আমরা তো আর কি একটা সাইট নিয়ে কাজ করবো না, আমরা টোটালি সব সাইটগুলো নিয়ে কাজ করতে চাইতেছি।
সরাসরি সেখানে যাবে।
হ্যাঁ, সরাসরি আমরা ওইখানে যাব। আমাদের টাইম আছে হাতে আর দুই দিন কি একদিনের মতো, তো এই এক দুই দিনের মধ্যে যতটুকু কালেকশন করা যায় আমরা করব, করে ডিরেক্ট আমরা ওইদিকে যাবো। আমরা কারো হাতে পাস করতে চাইতেছি না, টোটালি কারো হাতে পাস করতে চাইতেছি না। আমরা নিজেরা আর কি নিজেদের টিম নিয়ে যতটুকু করা যায় আমরা অবশ্যই অতটুকুই চেষ্টা করবো ইনশাল্লাহ।